সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় আজকে আমাদের যে আলোচনা বিষয় তা হলো সদাপ্রভুর কীর্তন হোক, এবং আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। দ্বিতীয় শমূয়েল 22 অধ্যায় 4 পদ, আমি কীর্তনীয় সদাপ্রভুকে ডাকিব, এইরূপে আমার শত্রুগণ হইতে ত্রাণ পাইব। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের মহিমাময় ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভুকে আরেকটিবার এই সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছো, আর এই সময়ে প্রভু তোমার মধুর বাণী প্রভু শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। পিতাগো, প্রার্থনা করি এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে সদাপ্রভুকে ঈশ্বরের এক সন্তান, সে বলছে যে আমি কীর্তনীয় সদাপ্রভুকে ডাকিব। অর্থাৎ যে সদাপ্রভুকে কীর্তন করা হয়, যে সদাপ্রভুর নামেতে মহিমা করা হয়, সে যে সদাপ্রভুর নামেতে তার প্রশংসা করা হয়, সেই সদাপ্রভুকে তিনি ডাকবেন। বলছে এইরূপে তিনি সমস্ত শত্রুগণ হইতে তিনি ত্রাণ পাইবেন, রক্ষা পাইবেন। Amen, hallelujah. অর্থাৎ তিনি হলেন আমাদের, যদি দেখি শমূয়েল আমাদের ঈশ্বরের সন্তান শমূয়েল, তিনি সদাকীর্তনীয় সদাপ্রভুকে তিনি ডাকবেন বলে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। কেন তিনি ডাকবেন? কারণ শত্রুগণ হইতে যাতে তিনি ত্রাণ পান, রক্ষা পান, উদ্ধার পান, সেই জন্য তিনি সদাপ্রভুকে ডাকবেন। কারণ একমাত্র যদি উদ্ধার করতে পারেন আমাদেরকে, তিনি হলেন সদাপ্রভু। তাই সেই সদাপ্রভুকে শমূয়েল তিনি ডাকার একটা প্রতিজ্ঞাবদ্ধ তার জীবনে তিনি করেছেন যে তিনি সদাপ্রভুকে ডাকবেন, যিনি কীর্তনীয়, যাহার মহিমা, যাহার গৌরব সমস্ত এই স্বর্গ এবং পৃথিবী যাহার মহিমা এবং গৌরব দেয়। তাই কেন সেই সদাপ্রভু তাকে আমরা কীর্তনীয় বা তার মহিমা আমরা করব? তার প্রধান কারণ হলো সেই সদাপ্রভু তিনি হলেন মহান এবং অতীব কীর্তনীয়। যদি আমরা দেখি গীতসংহিতা 48 অধ্যায় 1 পদ, সেখানে লেখা সদাপ্রভু মহান ও অতীব কীর্তনীয়, আমাদের ঈশ্বরের নগরে তাহার পবিত্র পর্বতে। Amen, hallelujah. অর্থাৎ সেই সদাপ্রভু যার কীর্তন করা হবে, কেন তাকে কীর্তন করা হবে? কারণ তিনি মহান ঈশ্বর। তিনি হলেন মহান ঈশ্বর এবং অতীব মহান ঈশ্বর। বিভিন্ন নগর গ্রামে যাহার প্রশংসা, যাহার কীর্তন করা হয়, তাহার পবিত্র পর্বতে তাহার কীর্তন করা হয়। সেই সদাপ্রভু তিনি মহান, এবং সেই সদাপ্রভু যিনি মহান, তাহার নামেতে যে ডাকে সে পরিত্রাণ পায়। সদাপ্রভুর কীর্তন কেন করা হবে? কারণ সেই সদাপ্রভু তিনি পরিত্রাণ তিনি দিতে পারেন, পরিত্রাণকারী ঈশ্বর। তিনি পরিত্রাণের জন্য তিনি এই জগতে তিনি আমাদেরকে দয়া করেছেন। পরিত্রাণ তার কাছে আছে। হালেলুয়া। তাই রোমীয় 10 অধ্যায় 13 পদ বলে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। Amen, hallelujah. যে কেহ প্রভুর নাম ডাকে, যে কেহ প্রভুর নামে ডাকে অর্থাৎ কীর্তন করে, তাহার মহিমা প্রচার করে, তাহার প্রশংসা করে, তাহার নামেতে নাম গান করে। হালেলুয়া। সেই সদাপ্রভুর নামে যে ডাকবে সে পরিত্রাণ পাইবে। কারণ সদাপ্রভু পরিত্রাণকারী ঈশ্বর। পরিত্রাণের জন্য তিনি আমাদের জীবনে কার্য করেন, তাহার কাছেই পরিত্রাণ আছে। হালেলুয়া। তাই আসুন, যে কেহ সেই সদাপ্রভুর নামে ডাকে, কীর্তন করে, সেই সদাপ্রভু তিনি পরিত্রাণ তিনি দান করে থাকেন। হালেলুয়া। সদাপ্রভু তিনি পরিত্রাণ দান করে থাকেন। যদি আমরা দেখি যে মসি, সেই মসি তিনি সমস্যার মধ্যে পড়েছিলেন। তার যতজন ইসরায়েল সন্তান আছে সেই সন্তানদেরকে নিয়ে তিনি যখন মিশর দেশ পার হয়ে তিনি কনান দেশের দিকে যাবেন, তখন তার সামনে লোহিত সাগর পড়ে এবং তাহাদের পিছু শত্রুগণ তাহাদেরকে আক্রমণ করার চেষ্টা করে। সেই সময় মসি তিনি সমস্ত ইসরায়েল সন্তানদেরকে নিয়ে সেই সমুদ্রের সম্মুখে তিনি প্রার্থনা করেন পিতা ঈশ্বরের কাছে, এবং সমুদ্র দুভাগ হয়ে যায়। এবং সেই সমুদ্র যখন দুভাগ হয়ে যায়, মসি সেই সমুদ্র পার হয় এবং তাহার সঙ্গে যতজন ইসরায়েল সন্তান আছে তাহারা সেই সমুদ্র পার হয়। এবং সে মধ্য দিয়ে যে শত্রুগণ ছিল তারাও সেই সমুদ্র পার হওয়ার চেষ্টা তারা করেন, কিন্তু একটা সময় সেই সমুদ্র আবার মিলিয়ে যায় এবং যে শত্রুগণ, সেই শত্রুগণ সকল মসির সেই ঘটনার মধ্য দিয়ে দেখি সেই শত্রুগণগুলো নষ্ট হয়ে যায়। এবং সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সদাপ্রভুর নামেতে যে মোশি কীর্তন করেন, তার মহিমা, তার ধন্যবাদ, তাহার গৌরব করেন, সেই সদাপ্রভু কিন্তু মোশিকে শত্রুগণ হইতে তিনি রক্ষা করেছিলেন, ত্রাণ দিয়েছিলেন। হালেলুয়া। সেরকম ঘটনা আজকে আমরা এখানে দেখতে পারি যে পিতা ঈশ্বর তিনি বলেন যে যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। হালেলুয়া। তাই আমরা যদি সেই প্রভুর নামেতে আমরা কীর্তন করি, তাহার মহিমা, তাহার নামগান, তাহার প্রশংসা প্রচার আমরা করি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে, তিনি বাক্যের মধ্য দিয়ে বলেন যে তিনি আমাদেরকে শত্রুগণ হইতে রক্ষা করবেন। হালেলুয়া। আমরা যদি সত্যভাবে এবং আত্মায় আমরা যদি সদাপ্রভুর কীর্তন করি, আমাদের হৃদয় দিয়ে সদাপ্রভু তিনি বলেন যে তিনি আমাদের বিপদ হইতে রক্ষা করবেন, শত্রুগণ হইতে আমাদেরকে রক্ষা করবেন। যারা আমাদেরকে নষ্ট করতে চায় তাদের হস্ত হস্ত হইতে সদাপ্রভু তিনি আমাদেরকে রক্ষা করবেন। হালেলুয়া। তাই বাক্যে বলে যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। আমরা যদি সেই প্রভুর নামে ডাকি, প্রভু তিনি আমাদেরকে পরিত্রাণ দেবেন, উদ্ধার দেবেন, রক্ষা তিনি করবেন। যদি আমরা দেখি নহমীয় 9 অধ্যায় 5 পদ, সেখানে লেখা আছে, কয়েকজন লেবীয় এই কথা কহিল, উঠো, তোমাদের ঈশ্বর সদাপ্রভু ধন্যবাদ করো, যিনি অনাদিকাল হইতে অনন্তকাল পর্যন্ত ধন্য। তোমার প্রতাপান্বিত নামের ধন্যবাদ হোক, যাহা যাবতীয় ধন্যবাদ ও প্রশংসার অতীত। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভুর কীর্তন আমরা যে করব, সেই সদাপ্রভুর কীর্তনের মধ্য দিয়ে বলছে যে তাহার ধন্যবাদ করো। সেই কীর্তন করা মানে সেই সদাপ্রভুর আমরা যেন ধন্যবাদ আমরা করি, যিনি অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত ধন্য। অর্থাৎ সেই সদাপ্রভু তাহার কীর্তন করব। কাহার কীর্তন করব? যিনি আদি এবং অন্ত, যিনি আলফা এবং ওমেগা, যিনি প্রথম এবং শেষ। হালেলুয়া। অর্থাৎ তিনি চিরবিদ্যমান ঈশ্বর। সেই চিরবিদ্যমান ঈশ্বর তাহার নামে যেন আমরা কীর্তন করি, যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি থাকবেন, সে সদাপ্রভু নামেতে যেন আমরা কীর্তন করি, তাহার ধন্যবাদ আমরা যেন দিই। হালেলুয়া। যিনি চিরবিদ্যমান তাহার নামের আমরা কীর্তন আমরা করি। বলছে তোমার প্রতাপান্বিত নামে ধন্যবাদ হোক, যাহা যাবতীয় ধন্যবাদ এবং প্রশংসার অতীত। যাহা আমরা ধন্যবাদ এবং প্রশংসা যদি আমরা দিই, সেই ধন্যবাদ এবং প্রশংসার যদি যোগ্য একমাত্র হন, তিনি হলেন সদাপ্রভু। হালেলুয়া। তাই সেই সদাপ্রভুর নামেতে আমরা ধন্যবাদ এবং প্রশংসা যোগ্য যিনি, সেই সদাপ্রভুর নামেতে আমরা যেন ধন্যবাদ এবং প্রশংসা দিই। তাহার কীর্তন হোক, তাহার কীর্তন মহিমা তাহার হোক, তাহার নামেতে আমরা যেন সেই চেষ্টা আমাদের হৃদয় দিয়ে, আমাদের আত্মা দিয়ে আমরা করার চেষ্টা করি। সেই মধ্য দিয়ে সদাপ্রভু তিনি আমাদের সমস্ত শত্রুগণ হইতে, বিপদ হইতে, আমাদের সমস্ত কার্য হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন এবং আমাদেরকে তিনি দৃঢ় পথে পরিচালনা করবেন তাহার সকল সন্তানদের মধ্য দিয়ে। হালেলুয়া। তাই আসুন আমরা সেই কীর্তনীয় সদাপ্রভুকে, সেই কীর্তনীয় সদাপ্রভুকে তাহার নামে আমরা কীর্তন আমরা করি, মহিমা আমরা দিই, গৌরব আমরা প্রচার করি। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে আত্মিকভাবে তার শান্তি, তাহার দয়া আমাদের জীবনে তিনি বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।